নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে সেদ্ধ পিঠে বানিয়ে দেখাবো। এই সেদ্ধ পিঠে বানানোর জন্য সবার প্রথমে একটু নারকেলের পুর বানিয়ে নিতে হবে। এই নারকেলের পুর বানানোর জন্য লাগবে একটা গোটা নারকেল আর কিছু আখের গুড়। সবার প্রথমে নারকেল ফালি দুটো কুড়িয়ে নেব। নারকেল সবটা কুড়ানো হয়ে গেছে। এবার গ্যাস অন করে পুরটা বানিয়ে দেখাবে মা।
গ্যাস অন করে দিয়েছি। এবার আখের গুড়টা এর সঙ্গে একটু চটকে নেব, এর সঙ্গে একটু মিশিয়ে নেব। একটু বেশি গুড় লাগবে, প্রায় 150 গ্রাম মতো দিলাম, আর একটু লাগলে দেব। এটা পিঠের পুর বলে মিষ্টিটা একটু বেশি লাগবে। এবার মিশিয়ে নেব। গরম গ্যাস জ্বলছে, ঠিক গরমে এটা গলে যাবে গুড়টা। গ্যাসের ফ্লেমটা একটু লো করে নিতে হবে যতক্ষণ না গুড়টা গলে। গুড়টা নরম হয়ে এসছে। এবার সামান্য একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। জাল দিয়ে দিয়ে এটাকে একদম একটু আঠা আঠা করতে হবে, কিন্তু নরম যাতে থাকে, পিঠের পুর একটু নরম থাকে, নাড়ুর মতো শক্ত হবে না, নয়তো শক্ত হলে পিঠেটা ফেটে যাবে। নাড়াচাড়া দিতে দিতে পুরটা রেডি হয়ে গেছে। এরকমই নরম থাকবে, আর ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এরকমই নামাতে হবে।
নারকেলের পুরটা ঠান্ডা হতে হতে পিঠেটা বানানোর জন্য চাল গুঁড়িটা মেখে নিতে হবে। এখানে 250 গ্রাম সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, একটু মিক্সড করে ফেলবো। আর এই চালের গুঁড়িটা মাখবো একদম ফুটন্ত জলে। এবার একটু জল বসিয়ে দেবো। চালের গুঁড়িটা মাখার জন্য জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর যেরকম আমরা আটা মাখি অল্প অল্প করে জল ঢেলে পুরো মেখে নিতে হবে গুঁড়িটা। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইবার এই চালের গুঁড়ির মধ্যে অল্প অল্প করে এই ফুটন্ত জল দেবো আর মাখতে থাকবো যতক্ষণ পর্যন্ত একটু বাইন্ডিং না আসছে। বুঝে জলটা দিতে হবে।
এইভাবে চেপে চেপে আটাটা মিক্সড হয়ে গেছে জলের সাথে, অনেকটাই জল সোক করে নিয়েছে, পুরো জলটা আমার লেগে গেছে। এবার একটু ঠান্ডা করে যেরকম আমরা আটা মাখি ওইভাবে একটু চটকে নিতে হবে। এই চালের গুঁড়িটা মাখা হয়ে গেলে সাথে সাথে কিন্তু পুরটা ভরে নিতে হবে। এখনই বাইন্ডিং এসে গেছে সুন্দর। চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে। এবার এরকম ছোট ছোট করে লেচি করে নেব। এইভাবে লেচিগুলোকে একটু গোল করে ঘুরিয়ে নিয়ে একটু বাটি বানিয়ে নিতে হবে। তারপর অল্প করে চামচে কেটে বাটির মধ্যে ভেতরে দিয়ে একটু ঢেকে দিতে হবে এইভাবে। ব্যাস, পিঠে রেডি। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম অল্প করে দিতে হবে। এইভাবে বাকিগুলো সব বানিয়ে ফেলবো। পুর ভরে সবকটা পিঠে রেডি হয়ে গেছে। এবার সেদ্ধ করে নিতে হবে। পিঠেগুলো সেদ্ধ করব আমি মোমো স্টিমারে। আমি মোমো স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক গ্লাস মতো জল দেব। এইবার এই স্টিমারের মধ্যে হাতে একটু রিফাইন অয়েল নিয়ে একটু মাখিয়ে নিতে হবে বাটির গায়ে, যাতে ইজিলি উঠে যায়। এইভাবে মাখিয়ে দিয়ে একটা একটা করে পিঠে সাজিয়ে ফেলবো। 15 থেকে 20 মিনিট ওয়েট করব, একদম মিডিয়াম ফ্লেমে রেখে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সেদ্ধ পিঠে রেডি হয়ে যাবে।
এইভাবে দুটো বাটিতে ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে জলটাকে ফুটিয়ে নেবো। জলটা যেই ফুটে যাবে তারপর একদম লো ফ্লেমে রেখে 15 মিনিট ওয়েট করব, সেদ্ধ পিঠে রেডি হয়ে যাবে। আর এই সেদ্ধ পিঠে হতে হতে আমি একটু ঝোলা গুড় বানাবো। পিঠেটা সেদ্ধ হতে হতে একটু ঝোলা গুড় বানিয়ে নেবো। ঝোলা গুড় বানানোর জন্য নিয়েছি খেজুর পাটালি গুড়, পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আমি গ্যাস অন করে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। কেনা ঝোলা গুড়ের সেরকম স্বাদ পাওয়া যায় না এখন, কিন্তু এইভাবে পাটালি গুড় ঝোলা করলে দারুণ লাগে খেতে। আর এর মধ্যে অ্যাড করব হাফ কাপেরও কম জল। এবার কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে দেবো, গুড়টাও গলে যাবে। পুরো গুড়টা গলে গেছে, একদম লিকুইড হয়ে গেছে। এবার একটু ঘন করে জাল দিতে হবে, খেতে অসাধারণ লাগে এই সেদ্ধ পিঠের সাথে। এইভাবে 2 মিনিট জাল দিতে দিতে ঝোলা গুড় রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে পিঠেটাও রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে একটু ঠান্ডা করে আমি সাজিয়ে দেখাবো। কিছু সেদ্ধ পিঠে আমি প্লেটে তুলে নিয়েছি। ঝোলা গুড়ের সাথে সেদ্ধ পিঠে খাওয়ার জন্য একদম রেডি। এইভাবে অবশ্যই বানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অসাধারণ লাগবে এইভাবে বানিয়ে খেতে। এই পিঠে রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.